আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড হামকো কোম্পানির আইপিএস নিয়ে। তো এখানে চারশো ভিএ আছে, ছয়শো ভিএ আছে, এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড হামকো কোম্পানির আইপিএস এবং অরিজিনাল। এটা লডের মাল, এগুলো লডে আমরা কিনে আনছি, আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো সাপোজ চারশো ভিএ চারশো ভিএ একটি হামকো আইপিএস দিয়ে দুইটা সিলিং ফ্যান পাঁচটা লাইট আপনারা চালাইতে পারবেন। দুইটা সিলিং ফ্যান পাঁচটা লাইট চালাইতে পারবেন। একটি ছোট পরিবারের জন্য ভালো একটি আইপিএস, হামকো কোম্পানির অরিজিনাল আইপিএস। এটা হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার, অর্থাৎ এটা তামার ট্রান্সফরমার। এটা কপার ট্রান্সফরমার হওয়া সত্ত্বে এটা ভালো লোড নিতে পারে, অ্যাকুরেট লোড নিতে পারে। তো এটা দিয়ে কত এম্পিয়ারে ব্যাটারি চার্জ করতে পারবেন? তো এই চারশো ভিএ হামকো কোম্পানির এই আইপিএসটা দিয়ে আপনারা একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি চার্জ করতে পারবেন। তো আমি এটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। সরালি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার, অর্থাৎ তামা। এটা অরিজিনাল কোম্পানি থেকে এভাবেই তৈরি করা হয়েছে। এটা এই যে তামা ট্রান্সফরমার, এবং এই যে এটা অরিজিনাল সার্কিট, কুলিং ফ্যান আছে। এটা কিন্তু অটো, গরম হলে স্বয়ংক্রিয়ই চলে। তো এটা আমি এখন মানে ব্যাটারিতে সংযোগ করব, করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। আমি কিন্তু এই যে কালো তারটা লাগিয়ে এনেছি, এটা কিন্তু দেখানোর জন্য এভাবে লাগাইছি। এই তার যখন দুইটা আপনি সংযোগ করবেন, মানে লাস্টটা একটু হালকা ফায়ার নেবে, এটা এতে কোনো ভয়ের কোনো কারণ নাই। আর লাল কালো তার অবশ্যই আপনারা সঠিকভাবে কানেকশন করবেন। তো এখন কিন্তু আমি এই আইপিএসটা কানেকশন করে ফেলছি, চারশো ভি হামকো কোম্পানি চারশো ভি আইপিএস। তো এখন যদি আমি এই সুইচে টিপ দিই তাহলে কিন্তু আইপিএসটা চালু হয়ে যাবে। তো আমি এই সুইচে টিপ দিলাম, এই যে এখন কিন্তু ফ্যান ঘোরা শুরু হয়ে গেছে এবং আইপিএসটা চালু হয়ে গেছে। এখন আমি যদি এই যে আউটপুট লোড দিই তাহলে কিন্তু চলবে। এই যে এখন কিন্তু ব্যাটারি থেকে চলতেছে, এটা ব্যাটারি থেকে চলতেছে।
এখন আমি কারেন্ট দিব। সামনে কিন্তু এই যে এখন যা আছে অর্থাৎ ব্যাটারি অন, এটা কিন্তু লাইট চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখন এই যে কারেন্ট দিয়ে দিলাম, এখানে কিন্তু এই যে চেঞ্জ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার এখানে একটু লড়ে, এই যে আমার ফ্ল্যাগটা একটু লুজ, তো লাইন চেঞ্জ হয়ে গেছে অবশ্যই। তো চার্জিং অ্যাম্পিয়ারটা দেখবো আমরা, সেভেন অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে এখন, ব্যাটারিতে চার্জ আছে, তো এখন কিন্তু সেভেন অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফুল কাট, অর্থাৎ আপনারা এই আইপিএসটা নিয়ে সেট আপ করলে একবার আপনারা একটা ব্যাটারির সাথে সেট আপ করবেন, ব্যাটারিতে যদি চার্জ হয়ে যায় তাহলে অটোমেটিকলি ফুল চার্জ হলে চার্জ বন্ধ করে দিবে, যদি চার্জ কমে যায় তাহলে লো কাট আছে, এবং প্রয়োজনের তুলনায় অর্থাৎ এখানে এটা তিনশো বিশ ওয়াটের উপরে যদি আপনারা লোড দিয়ে ফেলেন তাহলেই কিন্তু এটা ওভারলোড সিগন্যাল আসবে। তো এটি কিন্তু সকল প্রোটেকশন এই আইপিএসটার ভিতরে আছে। তো এটা কোম্পানির আইপিএস, এটা সেকেন্ড হ্যান্ড আইপিএস, এটা ঢাকার অফিসিয়াল লডের আইপিএস। তো আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আপনারা চাইলেই আমাদের কাছে দোকানে আসে দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। আর এইগুলো আইপিএস এর ওয়ারেন্টি দিই তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি। তো এটা কিন্তু কোনো প্রকার কাজ করা না, এটা অরিজিনালি এভাবেই আসছে। আমরা কিন্তু শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষা করেই তারপরে কিন্তু আপনাদের হাতে উঠা দিই। এর ভিতরে একটু ধুলা থাকে, ব্লোয়ার দিয়ে পরিষ্কার করি ধুলা, তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠা দিয়ে থাকি। তো এই আইপিএসটার মূল্য কত? এই চারশো ভিএ এই আইপিএসটার মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলায় কিন্তু পাঠায় থাকি এবং হোম ডেলিভারি দেওয়ারও সিস্টেম আছে। তো আমাদের কাছে আরও আইপিএস ইউপিএস আছে, আপনারা চাইলেই কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এলে second hand I P S, U P S, stabilizer, transformer সকল মালামাল কিন্তু সেকেন্ড হ্যান্ড এবং ব্র্যান্ডের, কোনো লোকাল মালামাল আমরা বিক্রয় করি না। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। তো এই আইপিএস বা ইউপিএস যে কোনো কিছুই আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন, ডেলিভারি চার্জ অবশ্যই কিন্তু আপনাদের বহন করতে হবে এবং টাকার চার্জ এটা আপনাদেরই বহন করতে হবে।
তো ছয়শো ভিএ যেটা আছে এটার মূল্য, ছয়শো ভিএর মূল্য নিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা নিচ্ছি ছয়শো ভিএর মূল্য, আর চারশো ভিএর মূল্য নিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আপনাদের প্রয়োজনীয় মানে যেটা প্রয়োজন আপনারা সেইটাই নেবেন। এটা দিয়ে দুটা সিলিং ফ্যান পাঁচটা লাইট চালাইতে পারবেন এবং ছয়শো ভিএ দিয়ে আপনারা চাইলেই চারটা সিলিং ফ্যান চারটা লাইট চালাইতে পারবেন। তো আপনারা চাইলে তিনটা সিলিং ফ্যান চালাইলেন, পাঁচটা লাইট চালাইলেন বা টিভি চালাইলেন। তো এগুলা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফুল কাট এবং সম্পূর্ণ কিছু অটো। তো আপনারা চারশো ভিএতে একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি সংযোগ করতে পারবেন, আর যেটা ছয়শো ভিএ এটা কিন্তু আপনারা দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত সংযোগ করতে পারবেন, যেটা ছয়শো ভিএ হামকো কোম্পানির আইপিএস। তো আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।